দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হাতিয়ায় আলোচিত এবং সমালোচিত ননদ ভাবির রেস্টুরেন্টে। আজকে আপনাদেরকে এই রেস্টুরেন্টে আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এই রেস্টুরেন্ট বিভিন্ন খাবার এবং আইটেম এবং কেন করা হয়েছে এই ধরনের রেস্টুরেন্ট। চলুন, আপনার এই ধরনের বাড়ির ভিতরে এই ধরনের উদ্যোগ গ্রহণ করার কারণ কি?
আসলে উদ্যোগটা হচ্ছে, আমরা তো হচ্ছে এখন নেটের যুগ, নেটে অনেক কিছু মোবাইল ঘাঁটলে দেখি যে হাতিয়ার বাইরে যে সকল আপুরা আছে, ঢাকা, চট্টগ্রাম, সবাই দেখতেছি যে ফুড ফুড এভাবে হাঁসের মাংস, চিতই পিঠা, আরো হচ্ছে অন্যান্য আইটেম এভাবে আপুরা হচ্ছে করতেছেন। তো আপুদেরকে দেখেই হচ্ছে আমি হচ্ছে আহ উৎসাহ পেয়েই হচ্ছে করতেছি আর কি, করলাম, ভাবতেছি আমিও শুরু করে দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে না, ভালোই রেসপন্স পাচ্ছি, এই আর কি।
আপনার এখানে কি কি ফুড আইটেম পাওয়া যায়?
আমার এখানে আমি প্রথমে শুরু করেছিলাম হাঁসের মাংস চিতল পিঠা দিয়ে। এরপরে দেখলাম যে অনেকেই হচ্ছে আমার খাবার খেয়ে হচ্ছে বলতেছেন আপু এই আইটেম রাখেন, এই আইটেম রাখেন। তো আমরা হচ্ছে তার পরবর্তীতে হচ্ছে হাঁসের মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে রাজহাঁস, দেশি পাতি হাঁস, চিতল পিঠা, খিচুড়ি, পুডিং, পায়েস, গরুর পায়া, গরুর বট, আরো অন্যান্য খাবার আমরা হচ্ছে রান্না করে থাকি।
এই যে আপনার রেস্টুরেন্ট নিয়ে এখানে কিন্তু যেমন আলোচিত তেমনি সমালোচিত হচ্ছে, যারা সমালোচনা করেন তাদের জন্য আপনার বার্তা কি?
আলোচনা যারা করেন বা পজিটিভ আমার জন্য যারা, তারা তো আমার শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য তো আমার ভালোবাসা আছে। যারা নেগেটিভ হচ্ছে, আমাকে নিয়ে নেগেটিভ হচ্ছে আলোচনা করেন, সমালোচনা করেন, তাদেরকে বলবো আপনারা নিশ্চয় আমার এখানে আসেননি, আসেন, তাদেরকে বলবো আমার রেস্টুরেন্টে আসেন, ঘুরে যান, খেয়ে যান, ইনশাল্লাহ হচ্ছে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আজকে আপনি এখানে এসে কি কি খেলেন?
যেমন বিরিয়ানি খেলাম, তারপরে গরু মাংস খেলাম।
কেমন হলো?
ভালো লাগছে মোটামুটি।
আসলে মূলত আমি একজন বিউটিশিয়ান, তো আমি হচ্ছে আপুদের কাছ থেকে উৎসাহ পেয়ে আপুদের থেকে দেখেই হচ্ছে এই বিজনেসটা শুরু করছি। আসলে মূলত আমার হচ্ছে আসল হচ্ছে এই পার্লার। তো যে সকল আপুরা হাতিয়াতে পার্লার খুঁজতেছেন অবশ্যই আমার কাছে চলে আসবেন, সব সার্ভিস পার্লারে এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।